ভগবতে বাসুদেবায়নম বন্ধুরা আজ বৃহস্পতিবার লক্ষ্মীবারে আজকের দিনে অনেকেই হয়তো বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন বন্ধুরা লক্ষ্মীবার বৃহস্পতিবারে মা লক্ষ্মীর যদি পূজা আরাধনা না করতে পারেন কেবলমাত্র তার এই ব্রত কথাটি শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও মা লক্ষ্মী প্রসন্ন হন মা লক্ষ্মীর ব্রত এই বিষয়ে স্বয়ং মা লক্ষ্মী উল্লেখ করেছেন তাই আশ্বিন মাসের লক্ষ্মীবারের মা লক্ষ্মীর এই ব্রত কথায় মা লক্ষ্মীর পাঁচালিটি একবার হলেও অবশ্যই আজকের দিনে শ্রবণ করুন আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বৃহস্পতিবারের ব্রত কথা ও পাঁচালি জয় মালক্ষ্মী দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিছেন নানা কথা সুখে আলাপন হেনকালে বিনা করে এলো মণিবর উপনীত হইলা আশিত বৈকুণ্ঠনগর ধীরে ধীরে যুগলেরে করিয়া পনতি কহিলা নারদমুনি দেবীর প্রতি কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা পদে নীতি পুনরায় নিশি নিবারিতা পদে নীতি পুনরায় ঋষি নিবেদিতা কেন মাগো নরপতি তব অবিচার চঞ্চলা চপলা প্রায় ফিরো ক্ষণকা ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি সেই হেতু নরনারী ভব এ দুর্গতি শতত কুক্রিয়ারত নরনারীগণ অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কেহপ্রিয় পানাধিক পুত্র পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বলদেবী প্রকাশিয়া পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী চলে এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মণিবরে মর্তবাসী দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতির ফল উহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমায় বলে কিসের লাগিয়া ইহার কারণ তবে শোনো মন্দিয়া শাস্ত্র নাহি মানে দেখো যত নরনারী অশাস্ত্রকে জ্ঞান করেন নিরন্তর অনাচারে ভরাইল সকল সংসার অপবিত্র স্থানে থাকা দুষ্কর আমার নিজ ধর্ম নিজ শিক্ষা দিয়া বিসর্জন পরধর্ম পরশিক্ষা করিছে অর্জন দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার উচ্চ হাসি কটুকথা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় হয়ে অচেতন রমণী ভূষণ লজ্জা দিয়া বিসর্জন যথায় তথায় করে স্বেচ্ছায় গমন নারী দেহ ধূপ দ্বীপ প্রতি সন্ধ্যাকালে প্রতির শোভা নাহি পড়ে ভালে প্রভাতে না দেয় কভু গোময়ের ছড়া ঘৃণা নাহি করে তারা এরা বস্ত্র পড়া লক্ষ্মী সরপিনী নারী করিয়া সৃজন পাঠায়েছি মর্তলোকে সুখের কারণ ক্ষণিকের সুখে তারা ভুলিয়া আমায় অকার্যে কুকার্যে এবে সংসার মজায় শ্বশুর শাশুড়ি পতি নহে ভক্তিমতি কটুবাক্য কহে সদা তাহাদেরই পতি পতির আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহি সদা হয়ে গুণ যত গুঞ্জত ভূষণ একে একে সব তারা করিছে বর্জন অতীতে দেখিলে তারা রুষ্ট হয় মনে পতির অগ্রিতে খায় যত নারীগণে স্বামীরে করে হে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহধর্ম ছেড়েছে রন্ধন নারী সঙ্গে নরগণ সময় কাটায় মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাই কয় সতত উহারা মোড়ে করে জ্বালাতন অঞ্চলার প্রায় সে ভিড়ি তাই সে কারণ ঈর্ষাদে হিংসাপূর্ণ তাদের হৃদয় পরশ্রী কাতর চিত্র কুটিলতাময় দেবদ্বী যে ভক্তিহীন তুচ্ছ গুরুজন সদায় আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন তারিতরে দেখো ঋষি কুষ্ঠ আক্রমণ প্রতিগৃহে এইরূপ পাপের আগার অচলা হইয়া বলো থাকি কি প্রকার ত্যাগী এসব দোষ হলে সদাচারী নিশ্চলা হইয়া থাকি আমি ভিবা ভরি এত শুনি মণিবর কহে ক্ষুণ্ণ মনে কেমনই প্রসন্ন মাতা হবে নরগণে কেমনে পাইবে নারী তবপদ ছায়া ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া সৃষ্টি স্থিতিপোলয়ের তুমি অধিকারী জগৎ পশুতি তুমি জগৎ ঈশ্বরী কহমাত কৃপা করি ইহার বিধান মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ নারদের বাক্যে লক্ষ্মী দয়া উপছিল মধুর বচনে তারে বিদায় করিল নরনারী দুঃখ হেরি কাঁদে যে অন্তর প্রতিকার আমি বাছা করিব সত্তর অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে মরদের দুঃখ নাশ করিবে কেমনে কেমনে করিব তাদের দুঃখ মোচন উপদেশ দেহ মোড়ে প্রভু নারায়ণ শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি উতলা কিহে প্রিয়ে স্থির করমতি মন দিয়ে শুনো সতী আমারও বচন লক্ষ্মীপ্রত নরলোকে কর প্রচারণ গুরু বাড়ি মিলি যত নারীগণে পুজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কি কৃপায় সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয় নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মনে গমন করিলাম অর্থে ব্রত প্রচারণে অবন্তী নগরে গিয়া হইল উপনীত দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত নগরের অধিপতি ধনেশ্বর রায় অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায় সোনার সংসার তার দেশ পালিত সদারে সবা পুত্র নির্বিশেষ একই অন্য সাত পুত্র রাখে ধনেশ্বর সসম্মানে যথাকালে গেলা লোকান্তর ভারজার কুহুজালে সপ্ত সহদর, পৃথক হইল সবে কিছু দিন পর হিংসাদেশ অলক্ষ্মীর যত সহচর একে একে সবে আসি পহসিল ঘর এই সকল দোষেরই কুপিত অন্তরে লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাজিলা সত্তরে বিদ্ধ ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য না পারি তৃষ্টিতে আর বধু ধুয়ে রসে। চলিলা বনিতে বৃদ্ধা ত্যাজিতে জীবন অদৃষ্টির ফলে হয় এহেন ঘটন অন্নাভাবে শীর্ণকায়া মলিন বসন চলিতে সপতি নাহি করিছে রোদন হেনকালে বৃদ্ধা বেশে দেবী নারায়ণী উপনীত পথিমধ্যে হইলা আপনি সদয় হৃদয়ালক্ষ্মী জিজ্ঞাসীল বৃদ্ধারে কি জন্য এসেছ তুমি ঘোর কান্তারে কাহার তনয়া তুমি কাহার ঘরণী কি হেতু মলিন মো কহ গো বাছনি বিদ্যা বলে শোনো আমার কাহিনী অতিহীনা আমি এক মন্তর পালনী পিতাপতি ছিল মোর অতি ধনমান সর্বদা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল জনে ধনে পুত্র পুত্র পুত্রবধূণ সেবিত যত নেই পতির হইলাকাল সুখ শান্তি যত গৃহতে কমে কমে হলতিরহিত তিরোহিত সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন শতত বধুরা মরে করে জ্বালাতন সইতে না পারি আর তাদের তাড়না ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শুনো আমারও বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাওসুতি গৃহে ফ্রিরে করলক্ষ্মী ব্রত অচিরে হইবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধুগণে করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে জলপূর্ণ ঘটে দেবে সিন্দুরের ফোঁটা আম্রের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায়ে তাহে দিবে গুয়া পান সিন্দুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে বামেতে শুনিতে বসিতে কথা দুর্বালয়ে হাতে মনেতে লক্ষ্মীর মূর্তি কইয়া চিন্তন এক মনে ব্রত কথা করিবে শ্রবণ কথা শেষে উলুদিয়া প্রণাম করিবে ভক্তি ইহগণে সিন্দুর পড়াবে যে রমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে মনা লক্ষ্মী দেবী বরে যে গৃহে ব্রত কথা হয় বারো মাস সতত তাহার গৃহে করিচে নিবাস তার গৃহে বাধা রব হইয়া অচলা পূর্ণ করে ভক্ত আমি যে কমলা গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত যেবানারী অনাহারে করে এই ব্রত সকল বাসনা তার পূরণ হইবে লয়ে সুখে বারো মাস রবে লক্ষ্মীর ভাণ্ডার যে বাস স্থাপ নিজ ঘরে রাখিবে তণ্ডুল তাহে এক মোঠা করে সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয় এর ফলে উপকার পাবে অসময় তারই সতা কাটিবে যতনে বস্ত্র কষ্ট যাবে বচনে প্রসন্ন থাকিব আমি কহিলাম সার চাও গৃহে করমাতা ব্রতের প্রচার এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি বৃদ্ধারে দর্শন দিলা দেবী কৃপা করি দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর ভোর প্রণাম করিলে সতী জুড়ি দুই ধর প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোল আরো কত বলি মিষ্ট বল লক্ষ্মী কয়ে মোর সংসারে প্রচার অচিরে হইবে তব বৈভব অপার পুত্র বধুগণ বসে থাকিবে তোমার পূর্ব শান্তিময় তব হইবে সংসার এত কইহি লক্ষ্মী দেবী হইলা অদর্শন হিষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিলা গমন আসিয়া বধুগণে বৃদ্ধা করিলা বর্ণন যে রূপে ঘটিল বনে লক্ষী দর্শন পতের বিধান বিদ্যা বলিলা সবারে যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে মিলি সব বধুগণ করে লক্ষ্মী ব্রত হিংসাদেশ স্বার্থভাব স্বার্থভাব হইল বিদরিত ব্রতের ফলেতে মিলে সপ্ত সহদর দূরে গেল দুঃখ সহ বিস্তর মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন অচিরেই হইল গৃহ শান্তিনিকেতন দৈব যুগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে ব্রতকথা শুনি তার ভক্তি উপছিল মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল পতি তার কুষ্টগ্রস্ত অক্ষম অর্চনে ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে তাই নারী মনে মনে করিলা বাসনা পতিরে নিরোগ কর চরণী কামনা গৃহে গৃহা সেই নারী করে লক্ষ্মীব্রত ভক্তি মনে এও লইয়া করে বিধিমত দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর কাল ক্রোধে শুভদিনে জোন তনয় হইল সংসার তার সুখের আলয় এই রূপে লক্ষ্মীব্রত প্রতি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল অবন্তীনগরে অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম হইল যেভাবে প্রচার একদিন গুরুবারে অবন্তীনগরে নারীগণ মিলি যত লক্ষ্মীব্রত করে শ্রীনগরবাসী এক বিনকতনয় দৈব যুগে সেই স্থানে উপনীত হয় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত রয় সর্বক্ষণ ব্রতের নিয়ম দেখি সাধুর তনয় একিব্রত ইথৈ কিবা কিবা ফলদয় সদাগর বাক্য শুনি বলে ব্রতিগণ ব্রত যাতে মানুষ পূরণ মনোপ্রাণ দিয়া যে বা করিবে পূজন সকল মনের আশা হইবে পূরণ ইহা শুনি সদাগর বলে অহংকারে ইহা শুনি সদাগর বলে অহংকারে যেজন অভাবে থাকে সে পূজারে তাহারে ধন জন সুভোগ যা কিছু সম্ভবে সকল আমার আছে আর কিবা হবে কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেন বাক্য কবু আমি না শুনি কখন পর্বিত বচন লক্ষ্মী সইতে না পারে সেই দোষে লক্ষ্মী দেবী ছাড়িলা তাহারে এতে কহিয়া বাণী লক্ষ্মী করিল হেলা নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা দৈবযোগে লক্ষী কোপে সেই সাধুজন করিসহ জলমধ্যে হইলা গমন ইষ্টক আলোয় আধি যাহা ছিল তার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছাড়খাড় দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন সোনার সংসার তার হইল বিপন্ন ভিক্ষাজীবী হয়ে তারে ফিরে দাঁড়ে দাঁড়ে টঠর জ্বালায় গেলা দেশ দেশান্তরে পড়িয়া বিপাকে এবে সাধু মহাশয় দু নয়নে অশ্রুঝরে করে হায় হায় কিবা দোষ দেখি বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর দৈত্য সাহেরি দয়ায় বুঝিল করুণ হৃদয়া লক্ষ্মী সকলি বলিল দুঃখ দূর তরে তারে করিলা কৌশল পাঠায় অবন্তি ধামে করি ভিক্ষাচল নানা দেশ ঘুরাইয়া আনি তারপরে উপনীত করাইয়া অবন্তীনগরে ঘিরে তথা লক্ষ্মীব্রত করে নারীগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ বুঝিল এখন কেন করিলা বিপাকে অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিলেন মকে জোর করে ভক্তি ভরে করে এক মন করিছে লক্ষ্মীর স্তুতি সাধর নন্দন ক্ষমা ক্ষমামাত এদাসের যত অপরাধ তোমাহেলি মোর ঘটে অতি পরমাত অজ্ঞান অধম আমি কর মোড়ে দয়া করিনু মিপাকে মাতো দেহ পদ শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি উপাধি বর্জিতা তুমি মূর্তিমতি সতী সতীসাধ্য রমণীর তুমি মা উপমা ভক্তি দেবগণ সদা পূজে তোমা চোর নর সকলে সম্পদ রূপিনী জগৎ ঐশ্বরে তুমি ঐশ্বর্য দায়নি। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাশেশ্বরী সকলেই তব অংশে যত আছে নারী ওলোকে কমলা তুমি মাধব মোহিনী ক্ষীরত সাগরের তুমি ক্ষীরত নন্দিনী মহালক্ষ্মী তুমি মাগ মণ্ডলে গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে তুমি গো তুলসী গঙ্গা পতিত পাবনি সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী কৃষ্ণ পানেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি আপনি ছিলে দাপরের রাধিকা বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী বিরাগ চম্পক বনে চম্পক ঐশ্বরী শত সিংহে তুমি সবিতা সুন্দরী বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম কুঞ্চে তুমি মা মালতী কুন্দ নাম ধরো তুমি কুন্দ বনে তুমি গো সুশরতা সতী কেতকী কাননে তুমি মা কদম্ব মালী কদম্ব কাননে বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে দিনজনে রাজ্য পায় তব কৃপা বলে দয়া করো এগি মোড়ে ওগো মা কমলে দয়া মরি করি অধম অপরাধ ক্ষমা করো দারিদ্র নাশিনী অন্নদা বড়দা মাত বিপদ নাশিনী দয়া করো এবে মোড়ে মাধব হরণী এইরূপে স্তব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হইয়া সাধু প্রণমিলা শেষ স্থানে ব্রত অন্তে সাধু বর করিলা প্রণাম ব্রতে সংকল্প করি আশি মেশে ধাম বলে সাধু রে লক্ষ্মী ব্রতসার সার সবে মিলে কর ইহা প্রতি গুরুবার সাধুর বাক্যেতে তুষ্ট হইয়া বধুগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ ভক্তার্থীনা নারায়ণী হইয়া সদয় নাশিলা সাধুর ছিল যত বিঘ্ন জয় দেবীর কৃপায় গণু আর বোধগণ দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন সপ্ততরী উঠে ভাসি জলের উপর আনন্দে উন্নীত হলো সাধুর অন্তর মিলিল ভাতারা পুনঃ আর বোধগণ সাধুর সংসার হল শান্তিনিকেতন এই লোকে মর্তলোকে ব্রতির ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার এই ব্রত যে রমণী করে এক মনে লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন ইহ লোকে সুখ অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর যেবা পডে পরে শুনি শুনে যেবা রাখে ঘরে লক্ষ্মীর ব্রড়েতে তার মনোবাঞ্ছা পড়ে ব্রত করে স্তপ পাঠ যেই জন করে অভাব লহেনা তার লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন ভক্তি বলে সিঁদুর দাও সব এও মিলে দাও সবে অন্য কথা ভুলে লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলয় জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করগে এবে চে থাক সেখানে প্রণমামী লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী ক্ষীর পালিনী অগতির গতিমাগ তুমি নারায়ণী দয়াময়ী জগৎ মাতা বিপদনাশিনী ভগৎ বৎসল্যা দেবী সত্যস্বরূপিণী হরিপ্রে পদ্মাসনা ভুভা আর হারিণী চঞ্চলা কমলা মাগো তিলক তারিণী প্রণমামী কৃপাময়ী মাধব রঞ্জিনী ভবারাধ্যা তুমি মাগো দারিদ্র নাশিনী কৃপা কর তুমি নিবারণে চিতা পাহারিণী জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী জয় মালক্ষ্মী আশা করি দর্শক বন্ধুরা আজকের ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন এবং প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন নমস্কার ধন্যবাদ সকলেই ভালো থাকবেন ঈশ্বর আপনার মঙ্গল করুন জয় মা লক্ষ্মী